হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের মতন তৃতীয়বার লাইভে। সো আজকে কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা লাইভ হয়ে গেল একদম পরপর। সো প্রথমে শাড়ির live, so all copy sold. So তারপরে হচ্ছে Jewellery লাইভ। Jewellery এখন আমি আপু সব চেক করতে পারিনি, কিছুটা চেক করেছি। সো এখন থাকবে জমজম ড্রেসের লাইভ। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমাদের সুন্দর সুন্দর জমজম চলে আসছে। যারা জমজমের জন্য আমাকে কয়েকদিন ধরে সমানে নক দেওয়া আছে, আপু জমজমানো না, জমজমানো জমজমানো। সো অনেক গরম পড়েছে, জমজম লাগবে, সো তাদের জন্য সুন্দর সুন্দর জমজম চলে আসে। তার সাথে হচ্ছে পার্পল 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 সুন্দর একটা পার্পল দেখতে পাচ্ছি, যেটার মধ্যে ফুলে ফুলে ভরা একদম সুন্দর করে পার্পল কালারটা আছে। তার সাথে সুন্দর হচ্ছে আমরা দোপাট্টা পাবো, তার সাথে সুন্দর একটা হচ্ছে সলিডের প্যান্টের কাপড় পাবো। প্রাইস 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 একটা খুব সুন্দর স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে খুব সুন্দর সুন্দর জমজম, সাথে থাকতে হবে। ওকে, সো সবাই একটু আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা।
গরম পড়েছে, জমজম লাগবে।
ওকে, সো সবাই একটুখানি আমাকে জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। Okay, so hi Rupa, hello শিলাপু, high দিদি, হ্যালো রুনাপু। ওয়াও, এটা কি পরছো? পুরাই বম, দারুণ না? সো পার্পল কিন্তু এই বছর খুবই হিট, খুবই হিট হচ্ছে পার্পল কালার। দিদি খুব সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so much. আমি খুঁজে খাজে সো অল্প কয়টা চুরি পেলাম, যে মনটা খারাপ, সো আরেকটু চুরি পেলে ভালো হতো, সুন্দর লাগতো দেখতে। যাই হোক, যা পাইছি তাই যথেষ্ট। হ্যাঁ, খুঁজে যা পাইছি তাই যথেষ্ট। সুন্দর সুন্দর আজকে আমাদের সাথে কিন্তু 6টা ড্রেস থাকবে। 6টা ড্রেসে অসম্ভব সুন্দর, সো প্রত্যেকটা প্রাইসে থাকবে একই 1300 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। জমজমে কোড নাম্বার 1 যেটা আমি অলরেডি পরে আছি, পার্পল কালার। কোড নাম্বার 2 একটা খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে হচ্ছে, খুবই লাইট কালার, যারা একটু সোভার কালার নিতে চাও তাদের কোড নাম্বার 2। কোড নাম্বার 3 যাচ্ছে হোয়াইটের সাথে এত সুন্দর কালারফুল, এই ড্রেসটা দেখাবো, এত দারুণ লাগবে এটার সাথে একটু লেস ওয়ার্ক করে অসম্ভব সুন্দর। আর এটা আমার কেন জানি আমি যাই না, সেদিন আমি একটা ইয়েলো নিয়েছি, তারপর আমার এই ইয়েলোটা দেখে আমার তর সহ্য হয় নাই, সো আমি ইয়েলোটাও নিয়ে নিয়েছি এবং এটা আমার অলরেডি মেক হয়ে চলে আসে, আমি দেখাবো। এটা খুব সুন্দর করে মেক করছি, একটুখানি সামান্য একটু লেস দিছি। সো কোড নাম্বার 3 এটাও চরম সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, গ্রিনটা অদ্ভুত সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। সো এই হচ্ছে আমাদের 6টা ড্রেস। ওকে, এই হচ্ছে 6টা ড্রেস, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, একদম স্পেশাল প্রাইসে কিন্তু আজকে ড্রেস যাচ্ছে। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভ একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে 3 তলা, মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেটে কিন্তু সেম ড্রেসগুলো অ্যাভেলেবেল থাকবে কালকে থেকে, অবশ্যই অবশ্যই আউটলেটে এসেও দেখে নিয়ে যেতে পারবে। সুন্দর সুন্দর জমজমের ড্রেস, প্রাইস আছে 1300 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। ওয়াও, তোমাকে দারুণ লাগছে যে আসলে কি সুন্দর না ড্রেসটা, আমার পরে না একদম নিজেকে ফ্রেশ লাগতেছে রীতিমতন। আমি পরপর দুইটা লাইভ করে আসছি, আজকে সারাদিন আমি কাজ করেছি এবং আমার আগের লাইভে শাড়ি পরেও আমাকে এত ফ্রেশ লাগে নাই যেটা এই ড্রেসটা পরে লাগতেছে। একদম মনে হচ্ছে জাস্ট আমি এইমাত্র মনে হয় শাওয়ার নিয়ে এসে লাইভে দাঁড়াইছি, এত বেশি ফ্রেশ লাগতেছে ড্রেসটা পরার পরে। Rup Fashion House a beautiful dress, yes. Hi আপু, হ্যালো আপু। সো সুন্দর একটা পার্পল দিয়ে শুরু করছি, এটা কোড নাম্বার 1, যেটা আমি অলরেডি পরিধান করিয়ে আছি। সো জমজমের চমৎকার সুন্দর collection, so lawn collection, code number হচ্ছে 1 হচ্ছে এটা, চমৎকার সুন্দর। সি প্রথমত সুন্দর একটা নেক আমরা পেয়ে যাচ্ছি, হ্যাঁ কিছুই করতে হবে না, একটার মধ্যে সুন্দর করে ডিজাইন করাই আছে। আমি যেটা করেছি আপু, যেহেতু হচ্ছে আমি একটুখানি কি বলে এটাকে কাফতান গলা দিয়ে বানিয়েছি, সো এখানে ছোট্ট একটা লেস ইউজ করেছি, আর কিছু না। সো এইখানে হাতায় আর এখানে গলায় একটা লেস ইউজ করেছে, সো এইটুকুই শুধু করেছে, হ্যাঁ। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর জমজমে অসম্ভব সুন্দর হচ্ছে lawn collection, code number 1। So এই হচ্ছে ফ্রন্ট লোয়ার পোর্শনটা সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি। লোয়ারে কিন্তু সুন্দর করে আমাদের এই প্যানেলটা থাকবে, যে প্যানেলটা কিন্তু লোয়ারে আমি দিয়েছি, যেটা সুন্দর করে ইনহ্যান্স করছে ড্রেসটাকে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন। এই জায়গাটা মনে হচ্ছে না এতটুকু কুর্তি টাইপের, এতটুকু কুর্তি টাইপের মনে হচ্ছে না, এরকমই লাগতেছে। সেটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, ব্যাকও কিন্তু সেম ভাবে ডিজাইনটা থাকছে একদম। ব্যাকটা আপু দেখো, ব্যাকটা জাস্ট এই যে দেখো, একদম পিঠটা একদম ভরে আছে, দেখো একদম পিঠের জায়গাটা এত সুন্দর লাগতেছে। এখানে যদি আমি একটা পনিটেল করি, এরকম একটা পনিটেল করি, কি সুন্দর লাগবে দেখো, এই জায়গাটা কি সুন্দর লাগবে, ব্যাকটাও কি সুন্দর লাগবে। ওকে, খুব সুন্দর, ইয়াস। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন। সো এর সাথে পেয়ে যাব হচ্ছে দুইটা স্লিভের অংশ। সি স্লিভে এই জায়গাটা কিন্তু খুব গর্জিয়াস, যেটা একদম শোল্ডারে যাবে, একদমই ড্রেসের থেকে শোল্ডারে এই জায়গাটা যাবে। এটা হচ্ছে স্লিভের অংশটা খুব সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number Z1। Nice dress আপু, ইয়াস, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে Z1। Price হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন? প্রাইস আছে মাত্র 1300 টাকা, 1300। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। স্পেশাল প্রাইসে কিন্তু জমজম যাচ্ছে। ইয়াস নিয়ে আমার কি সুন্দর ড্রেস আপু, চিন্তা করো 1300 টাকা। একটু দূরে যাই আপু, এইটা দেখে একটা মনে হচ্ছে যে একটা হচ্ছে কারিজমা বা মারিয়াবি প্যাটার্নের একটা ড্রেস পরে আছে, যে লনের ড্রেসগুলি থাকে, তাই না? একদম ওরকম মনে হচ্ছে না? এত সুন্দর ফুল দিয়ে ভরা, এত সুন্দর একটা সোভার কালার, ওনাটা এত সুন্দর, আমি খুলি দাঁড়াও দেখো, ওনাটাও খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস আপু, এটা যেভাবে বানাও তুমি সেভাবেই সুন্দর লাগবে। সো দোপাট্টা যেহেতু আমার সাথেই আছে, আমি সাথের দোপাট্টাটাকে দেখাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, জাস্ট মারডালা ফ্লাওয়ারগুলি দেখো, এইগুলি এক্সক্লুসিভ যে পাকিস্তানি যে এক্সক্লুসিভ ড্রেসগুলি হয়, সো মোটামুটি 4500, 4000 যে লনের ড্রেসগুলি হয়, ঠিক ওই প্যাটার্নের ড্রেসগুলি করা হয়েছে, একদম সুন্দর সুন্দর ডিজাইন করে, মাত্র 1300 টাকা। এত সুন্দর ড্রেস, একদমই একদমই চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি। অল ওভার দোপাট্টা এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার থাকছে দুই পাশ থেকে। তো চমৎকার সুন্দর একটা ড্রেস, এই জায়গাটা ফুলটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1। এটার সাথে পেয়ে যাবো সুন্দর আমরা সলিড কালারের প্যান্টের কাপড়, পার্পল কালারের। See share done, thank you so much ভাবি। দুলি মেকিং করা ড্রেস আবার আগেরগুলি আমার কিছু ফ্যাক্টরিতে আছে, আমি এখন ওইগুলি মেকিংয়ে দেই নাই, সো ওইগুলি আবার মেকিংয়ে দিব, ওইগুলি আবার আসবে। হ্যাঁ, আগের তিনটাই আবার মেকিংয়ে আসবে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়। সরি দোস্ত, তখন তোকে আমি দিতে পারি না, আমার খুব খারাপ লাগছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 1300 টাকা। সুন্দর একটা Offer প্রাইসে পেয়েছে, Z1 লিখে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 1300 টাকা, 1300। স্পেশাল প্রাইসে যাচ্ছে কিন্তু আজকে, একদম মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে 1, স্পেশাল প্রাইসে যাচ্ছে মাত্র 1300 টাকায়।
খুব সুন্দর সুন্দর, আমি নিব Z1। আপু ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে, একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। তোমার লাইভ আমি আর দেখা যাবে না কেন ভাবি? হাই সন্ধ্যে, হ্যালো সাথে আপু, দেখো কি সুন্দর কালারটা, প্রিটি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। এই ইসে ভাবি তোমার ড্রেস কি পাঠায় দিব? তুমি তো কিছু জানাইলা না, তোমার ড্রেস কিন্তু আমার কাছে রাখা, পাঠায় দেবো কিন্তু একটু জানাইও, হ্যাঁ, নাহলে কিন্তু পরে দেখা যাবে আমার কাছে রয়ে গেছে, পরে হয়তো তোমার কোনো একটা প্রোগ্রাম পড়বে, বানানোর দরকার থাকবে, তুমি বানাইতে পারবে না। সো আমাকে একটু জানাই দিও। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, Z1 লিখে ইনবক্স করতে হবে। ওকে, কি সুন্দর লাগতেছে আপু, আমার কাছে মনে হচ্ছে মানে আমার কাছে সেই রকম একটা ফ্রেশ লাগতেছে, নিজের কাছে থাকে না, নিজেকে দেখতে অনেক ফ্রেশ লাগে, আমার কাছে আমাকে দেখতে অনেক ফ্রেশ লাগতেছে। জাস্ট আমার কাছে মনে হচ্ছে আমি একদম জাস্ট এখন মেয়ে মাত্র শাওয়ার নিয়ে আসছি, এত কাজ করেছি, এতগুলি লাইফ করছি, আমার কাছে মনেই হচ্ছে না, এত ফ্রেশ লাগতেছে নিজেকে দেখতে। আমি নিবো আপু, ইনবক্স করতে হবে আপু, একটু ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 2। এটাও খুব সুন্দর, কি যে নরম কাপড়গুলি আপু, কি যে নরম তুলতুলে কাপড়গুলো, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2 সি, খুব সুন্দর একটা পেস্টাল কালার মধ্যে আছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অল ওভার ড্রেসটার মধ্যে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার পাচ্ছি, একদমই একদমই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুব সোবার। রসনা আপু জমজমের ড্রেস দেখাচ্ছি। সো এই হচ্ছে লোয়ার পোর্শন, খুবই সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক, অসাধারণ সুন্দর একটা ব্যাক থাকছে। ব্যাকেও সেম ভাবে আমরা ব্যাকের লোয়ারটা পেয়ে যাচ্ছি। এটা শুধুমাত্র একটু একদম হালকা একটা হচ্ছে পিঙ্ক কালারে কট পাইপিং দিয়ে বানাবো আপু, অদ্ভুত সুন্দর লাগবে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, দারুণ না? অনেক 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 বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2। দেখলেই নিতে ইচ্ছা করে জিনিসগুলো যে সুন্দরভাবে, কি করবো বলো। সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2। প্রাইস যাচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে হচ্ছে 1300 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে দোপাট্টা যাবে কন্ট্রাস্টে। ইয়েস, বললাম না এই কালার একটু পাইপিং দিবা, কি যে সুন্দর লাগবে। এটা কাপড় টাপড় মানে একদম মাখন। কিছু কিছু কালারও না কাপড়ের মানে যে ইয়েটাকে, কাপড়ের যে ফ্লেভারটাকে আরো বেশি সুন্দর করে। সো এই কালারটা হচ্ছে সেরকম একটা কালার। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কন্ট্রাস্টে চমৎকার সুন্দর একটা দোপাট্টা, খুব সোবার, খুবই সোবার, খুবই এলিগেন্ট একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে 1300 টাকা। জমজমের খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 1300 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়, কোড নাম্বার হচ্ছে 2। দিয়ে তোমার পর ড্রেসটা খুব সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so much. নিয়ে নাও সাথে আপু, নিয়ে নাও। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 2, প্রাইস যাচ্ছে হচ্ছে 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
সি রূপা একটা পেজ দেখলাম, ওরা বললো সিল্ক জামদানি, আমি বুঝতে পারলাম না জামদানি কি সিল্কের হয়। তার মানে আপু জামদানি সবসময় হাফ সিল্কের হয়, কটনের হয়, কিন্তু পিওর সিল্কের কখনো জামদানি হয় না, পিওর সিল্ক কখনো জামদানি হয় না আপু, সবসময় হাফ সিল্কের হয় আর হচ্ছে কটন। হ্যাঁ হ্যাঁ, 120 কাউন্টের উপরে যে সিল্কগুলো, মানে 120 কাউন্টের যে সুতাটা থাকে ওইটা একদম দেখতে সিল্কের মতন লাগে, বাট পুরোটাই সিল্কের না। কোড নাম্বার হচ্ছে 2। আর কয়টা বানাইছে? আজ আরেকটা বানাইছে, আরেকটা বানাইছে, ওইটা অলরেডি চলে আসছে আমার সাথে। হ্যাঁ আমি দেখাচ্ছি, আমারটা দেখাই দিব আজকে যেটা বানাইছি। সবসময় তো বলি এটা বানাবো, পরে বানায় পরে লাইভে আসে, আজকে বানায় দিয়ে দিছে আমাকে। আমার টেলার আসলে সে বাড়ি গেছে 3-4 দিনের জন্য, সো এর জন্য সে আমার যত জামা কাপড় ছিল সব বানায় দিয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর। এইটারটা দেখো, এইটা পরলে অনেক সুন্দর, কিচ্ছু না আপু, জাস্ট একটু আমি যে এরপরে যে আমরা দেখাবো এটা যেভাবে বানাইছি জাস্ট এটা ভাবে বানাতে হবে। এরকম একটুখানি গোল কালার দিয়ে এই যে এই কালার একটা লেস দিয়ে এখানে বানাবা, একদম ফুল স্লিভ বানাবা, হাতে একটুখানি লেস ওয়ার্ক করবো, আর কিচ্ছু না। আর প্যান্টটা হচ্ছে নর্মাল, হচ্ছে একটা স্ট্রেট প্যান্ট যাবে, যেরকম আমি পরেছি স্ট্রেট প্যান্ট, এরকম একটা স্ট্রেট প্যান্ট যাবে, এখনকার যেরকম প্যান্টের চলটা চলছে। সো কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে লোয়ার পোর্শন, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। সো এই হচ্ছে ব্যাকের লোয়ারটা, তার সাথে পেয়ে যাবে সুন্দর দুটা স্লিভের অংশ। এটা যেহেতু স্ট্রেট তো এই জিনিসটা যখন হাতে একদম লম্বা করে আসবে, এই জায়গাটা থাকবে, এখানে ছোট্ট একটা চিকন লেস থাকবে, কি যে সুন্দর লাগবে এটা পরার পরে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। এখন তো বলছি এটাও বানাই। কোড নাম্বার হচ্ছে 3, এটার মেকিংটা আমি দেখাই দিচ্ছি, মানে কোড নাম্বার হচ্ছে 4 যে মেকিংটা আমি করেছি সেটা দেখাবো, সেটা দেখলে বুঝতে পারবে যে 3টা ওইভাবে মেকিং করতে হবে। সেই হচ্ছে দোপাট্টা। হ্যালো আপু, হাই আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। সি কত বড় দোপাট্টা দেখো, খুলতেছেই না, বিশাল। আমি এখানে ধরছি একদম পা পর্যন্ত চলে গেছে আমার দোপাট্টা, একদম পা পর্যন্ত চলে গেছে। দেখো কোড নাম্বার হচ্ছে 3। এত সুন্দর একটা কালামকারি প্যাটার্নের দোপাট্টা পাচ্ছে, খুব সুন্দর, ইস অসাধারণ সুন্দর, দারুণ, ইয়েস, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বললাম আপু এটা জাস্ট ওইরকম করে বানায় আপু, কি যে সুন্দর লাগবে এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। এটার সাথে কিন্তু সলিড একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে 3। সি যা ভালো লাগছে, address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবে। Code number 3। Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা।
জমজমে অসম্ভব সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেস। এত সুন্দর করে মিনাকারি করা পুরো ড্রেসটার মধ্যে, এত দারুণ লাগতেছে। আমার পরটা কোড নাম্বার হচ্ছে 1 আপু। সি কোড নাম্বার হচ্ছে 3। কি সুন্দর দোপাট্টা, কি দারুণ লাগতেছে দেখতে। কোড নাম্বার হচ্ছে 3। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 3 চলে গেল। Code number 4, code number 4 already আমি বানাইছি আপু, আমি দেখাই দিচ্ছি কেমনে বানাইছে, খুব সিম্পলভাবে বানাইছে। কোড নাম্বার হচ্ছে 4। এই কালারটা না কেন জানি আমার না খুব টানে, একদমই একদম mustard yellow colour. Code number 4। So এই হচ্ছে এটা নেকটা, চমৎকার সুন্দর করে নেকটা আছে। এই হচ্ছে নেকের এই ড্রেসের লোয়ার পোর্শন। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন সুন্দর করে দেওয়া আছে। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 4। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সে বসতে হবে। এই যে দেখো আমি আমার ড্রেসটা দেখাই, আমার ড্রেসটা মেক হয়ে আসছে। হ্যাঁ এই দেখো কিচ্ছু করি নাই আপু, এই যে শুধু এখানে একটু লেস ওয়ার্ক দিচ্ছি, কি দারুণ লাগতেছে না? এখানে একটু যে এই কালার দিয়ে একটু লেস ওয়ার্ক দিচ্ছে। এই যে স্লিভ একদমই একদম স্ট্রেট, একদম স্ট্রেট স্লিভ দিছি। সো এই হচ্ছে স্লিভের এখানে ইয়েটা লেসটা, এই হচ্ছে লোয়ার পোর্শন লেসটা। এটার সাথে এই যে প্যান্ট একদম স্ট্রেট প্যান্ট আপু, আমারটা যেটা পরে আছে ওইটাও এরকম স্ট্রেট। সো এরকম স্ট্রেট প্যান্ট, এই যে প্যান্টে নিচে একটুখানি লেস, আর কিচ্ছু করি নাই আপু। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে, দেখো এই ড্রেসটা ধরে আছে কেমন লাগে। তো এই ড্রেসটা ধরলে কেমন লাগে, মেকিং এর পরে আপু সব জিনিসই সুন্দর হয়ে যায়। মেকিং এর পর দেখো পরলে অনেক সুন্দর লাগবে, মেকিং এর পরে সব জিনিস অনেক সুন্দর হয়ে যায়। কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটা প্যান্ট দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা আছে। আমারটা পরনটা পাওয়া যাবে আপু, কোড নাম্বার 1, আমার পরনটা পাওয়া যাবে। সি এই হচ্ছে দোপাট্টা, কি দারুণ না, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা দোপাট্টার সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 4। ওয়াও। সো এই হচ্ছে আঁচলটা, একটু different. Code number 4, yes code number 4। যে ভালো আছে address, code number, contact number সব বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 4, আমি 3 বলছি, সরি, কোড নাম্বার 4 হবে। হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার 4। সো এটার সাথে সলিডের প্যান্টের কাপড় যাচ্ছে। কোড নাম্বার 4। কোড 1 নিব আপু, 3 বক্স করতে হবে। সেই হচ্ছে কোড নাম্বার 4। আপু যারা দুইটা তিনটা অর্ডার কনফার্ম করতেছেন একটুখানি লিখে দেবেন অল ডান, হ্যাঁ অল কনফার্ম একটুখানি লিখে দেবেন। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4, যার ভালো লাগছে address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 4। প্রাইস আছে কত, প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওসে টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 4।
সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। এটা অলরেডি বানাইছি আপু আমি আমার বানানোটা দেখাই দিলাম, অন্যটা খুব সুন্দর। কোড নাম্বার 4, আমি যেটা পরে আছি কোড নাম্বার 1। এরপর চলে যাবো কোড নাম্বার 5। 5 আর 6 দুটো ডিপ কালারের মধ্যে এত সুন্দর, এত সুন্দর। দুইটা ডিপ কালার যাবে, একটা ব্ল্যাকের সাথে যাবে আর একটা হচ্ছে গ্রিনের সাথে, দুইটাই খুব সুন্দর। যারা ডিপ পছন্দ করেন আপু, আমি বলবো দুইটা অদ্ভুত সুন্দর। তিনটা দেখাবো, তিনটা দেখায় ফেলছে, আচ্ছা আমি দেখাই দেবো আরেকবার। কোড নাম্বার হচ্ছে 5, ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে আছে। লোয়ার পোর্শনটা খুবই সুন্দর করে আছে, ব্ল্যাকের সাথে ব্রাউনের কম্বিনেশন। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, ব্যাকের সাথে সেম ভাবে আমরা লোয়ারে খুব সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। এটাও খুবই দারুণ একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। নেকে এই কাজটা থাকবে, কোড নাম্বার 5। এর সাথে দোপাট্টা অনেক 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 বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। হ্যালো, কি সুন্দর ড্রেস। ইয়াস শান্তাদি আসছো নাকি এখনো আছে দিদির এখানে? সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টার সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাকের সাথে একদম jet black colour. So black diamond যাচ্ছে, যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 4 লেখে, 5 লেখে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা জেড ব্ল্যাক কালার প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। Code number 5। C কি গ্লো করতেছে ব্ল্যাকটা, ব্ল্যাক কখনো গ্লো করে? এটা দিয়ে ব্ল্যাকও গ্লো করে। তুমি তো দুইটা নিছো, আমার তো সব নিতে ইচ্ছা করে, নিয়ে না। মাত্র 1300 টাকা আপু, খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর ড্রেস। আর তোমার তো দেখা যায় অনেকদিন পর পর ড্রেস যায়, তাই না? সো তুমি একসাথে অনেকগুলো নিয়ে নিলে তোমার জন্য সুবিধা হবে। সো কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সে বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 4। আজকের লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার 5, ফাটাফাটি কোড নাম্বার 5। ইয়াসমিন কাকলি আপু, এটার দিকে না আমার একদমই একদমই মন পড়ে আছে, গ্রিন তো। কোড নাম্বার, এটা ডিজাইনটা খুব সুন্দর। এবং এটা আপু যারা নেবেন, আমি এখানে শুধু বলবো আপু, এই জায়গাতে অবশ্যই অবশ্যই একটু আনারকলি সিস্টেমে এখানে একটুখানি কুচি দিবেন, একটুখানি, খুব সুন্দর হবে ড্রেসটা। আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে। Thank you so much আপু, thank you so much. Sir jewellery order করেছি, একটু দেখবা রেজনা আপু, ইনবক্সে আছে, ওরা দেখে দেবে। আর আজকে যদি ওরা চেক করে সময় না পায়, কালকে অবশ্যই আমি দেখে দেবো। হ্যাঁ আমি রাত্রে আর বসবো না আপু, কালকে আমার ছেলের সিটি আছে, আমি লাইভ শেষ করে তার সাথে একটু বসতে হবে, ছোট মানুষ তো, যদিও পড়তেছে সে, আমি দেখে আসছি, বাট একটু বসতে হবে। আমি নেব, কি সুন্দর না? কোড 6, ইয়েস, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6, এইটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে। কোড নাম্বার 6 হচ্ছে এইটা। সো ইয়াসমিন কাকুলি আপু আর আমার হচ্ছে ইদানিং গ্রিন দেখলে মাথাটা খারাপ হয়ে যায়।
সো জামার লং কত হবে? আচ্ছা একটুখানি দেখে দেই, আমার তো এখানে মেজারমেন্ট টেপ নাই, একটু ধরে যদি বুঝতে পারি তাহলে আমি বলে দিচ্ছি। জামার লং 47 পর্যন্ত হবে, 47 48 পর্যন্ত হবে। হ্যাঁ, জামার লং 47 থেকে 48 পর্যন্ত হয়ে যাওয়ার কথা, আমার একদম ফুল পর্যন্ত হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার এখানে পাশে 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 মেজারমেন্টটা পাইছে। ওকে, আমি এখনই তা বলে দিচ্ছি। মেজারমেন্ট একবারে খারাপ না, 47 আছে, 47। এটা কোড কত? 6, ইয়াস কোড 6। সুন্দর একটা নেক আছে, সাইড থেকে সুন্দর ডিজাইন যাচ্ছে। সো এইটা বানানোর সময় যেটা করতে হবে, এই জায়গায় একটুখানি কুচি দিয়ে এই জায়গাটায় একটু ডিজাইনটাকে ইনহ্যান্স করতে হবে, তাহলে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, সো এইটা আর কিছু বললাম না, নিয়েও নিতে পারি, এটা নিয়েও নিতে পারি, এটা মাথার মধ্যে ঘুরতেছে ডিজাইনটা। সো দুই পাশ থেকে সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে। এটা চাইলে একটা কাফতানও করে দেওয়া যায়, একটা কাফতান প্যাটার্নের ডিজাইনই। সো যদি কেউ চায় এটা কাফতানের প্যাটার্নও করে ফেলতে পারবে। সো এটা হচ্ছে ফুল ফ্রন্ট। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এটার সাথে হচ্ছে এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন, ইস কি সুন্দর, একদমই ফ্লাওয়ার দিয়ে একদম ফুলে ফুলে ভরা। সো সুন্দর একটা ব্যাক পোর্শন চলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাকের নিচের অংশ, তার সাথে পেয়ে যাবো এই হচ্ছে স্লিভের অংশ। শপে আছে আপু, শপে আছে, শপে কালকে, আজকে আছে বলতে হচ্ছে কালকে সকালে পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে কালকে সকালেই চলে যাবে, আপনি কালকে সকালে গেলে পেয়ে যাবেন। কালকে সকালে তাও একটার আগে যায় না আপু, আমার প্রোডাক্ট পাঠিয়ে দেবে তো একটা বেজে যাবে। সো একটা দেড়টা বেজে যাবে, হ্যাঁ একটা দেড়টার আগে যায় না। কোড 1 কনফার্ম, ওকে আপু। সো এই হচ্ছে দোপাট্টা, কি যে সুন্দর, কি যে সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। আমি কয়টা নিব? সবই তো নিতে ইচ্ছা করে। ইয়াসমিন কাকুলি আপু বলো। সো এই হচ্ছে দোপাট্টা, কি দারুণ দেখতে বলো। এইটা নিবো আপু, ইনবক্স করে ফেলতে হবে। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে Z6। So এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। এবার প্যান্টের কাপড় একদমই ডিপ গ্রিন কালারের মধ্যে আছে, ডিপ গ্রিন কালারের মধ্যে হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে। Address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে Z6। Price আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 1300 টাকা। 1300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সে টাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেস। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 6। খুবই সুন্দর সুন্দর অলরেডি আপু 6টা ড্রেস দেখিয়ে দিলাম। So thank you so much আমার সাথে এত লেট নাইটে আমার সাথে থাকার জন্য। আজকে একদমই ব্যাক টু ব্যাক 3টা লাইভ হয়েছে জন্য আপু একটু লেট হয়ে গেছে, সো এক্সট্রিমলি সরি। সো এত রাত্রে ন্যাচুরালি হয় না। ওকে, সো এই হচ্ছে বিশাল দোপাট্টা, সুন্দর একটা ড্রেস, আমি যেটা পরে আছি Z1।
আমি লাগিয়েছি আপু, হ্যাঁ হ্যাঁ, কি বলে ড্রেস বলে ড্রেসের সাথে থাকবে লেস, ড্রেসের সাথে থাকবে না আপু। এটা আমি মার্কেট থেকে কিনে লাগিয়েছি, অ্যাকচুয়ালি মার্কেট থেকে কিনছিলাম অনেক আগে। এই ধরনের টুকটাক লেস আমার হচ্ছে মাঝে মাঝে গেলেই কেনা হয়, সো অনেক আগে কেনা ছিল। এটা এক প্রাইস কত আমি বলতে পারবো না, কারণ অনেক আগে কিনছিলাম। সো এই লেসটা আমি নিজে কিনে লাগাইছি, ড্রেসের সাথে কোনো লেস ছিল না আপু। আচ্ছা ঠিক আছে, এটা আমি কালকে দেখে দেবো। হ্যাঁ আমি কালকে দেখে দেবো আপু। হোম ডেলিভারি নিতে চাই অবশ্যই, ডেফিনেটলি হোম ডেলিভারি হবে, ক্যাশ অন হোম ডেলিভারি হবে অল ওভার Bangladesh এ। শুধুমাত্র যেটা চিন্তা করতে হবে আপু, আমি প্রোডাক্টটা নিচ্ছি 100% কনফার্ম, সো এইটুক হলেই হবে, আর কিছু করতে হবে না। হ্যাঁ এইটুক হলে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দাও, ডেলিভারি চলে যাবে। ঢাকার মধ্যে হচ্ছে ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কীভাবে পরবো আমি চিন্তা করতেছি, ড্রেসটা আমি যেভাবে ধরতেছি সেভাবে সুন্দর লাগতেছে। কি সুন্দর না কালারটা, এত সুন্দর, এত সুন্দর, এত দারুণ দেখতে, যেভাবে পরতেছে সেভাবে সুন্দর। যেভাবে পরি ইহাকে সেভাবেই ইহা সুন্দর লাগে দেখতে। আপু আমার কাছে মানে আমি এত কাজ করে আসছি, আমার কাছে ড্রেসটা পরার পর আমার কাছে এত ফ্রেশ লাগতেছে নিজেকে, আমার কাছে মনে হচ্ছে আমি জাস্ট শাওয়ার নিয়ে আসছি, মানে একদমই টায়ার্ড মনে হচ্ছে না, এত সুন্দর একটা হচ্ছে লুক দিচ্ছে নিজের, সব মিলে জাস্ট দারুণ। ওকে, সেটা হচ্ছে কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো আমি খুব সুন্দর করে ড্রেসটা মেক করেছি, যদি কারো মনে হয় এভাবে মেক করতে পারো, খুব সিম্পল বাট সুন্দর। সো এরকম প্যান্ট একদমই একদমই সুন্দর একটা প্যান্ট, স্ট্রেট, এখন যেরকম চলতেছে এরকম স্ট্রেট প্যান্ট দেওয়া হয়েছে। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সুন্দর সুন্দর কিন্তু অনেক সুন্দর সুন্দর আজকে ড্রেসগুলো গেল আপু। সো একদম স্পেশাল প্রাইসে, জমজমের স্পেশাল প্রাইস, প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ওয়ান কনফার্ম করো আপু, ইনবক্সে আছে আপু, ইনবক্সে দেখে দেবে, একটু সময় দেন আপু, ইনবক্সে অনেক রাশ তো, কারণ তিনটে পরপর লাইভ গেছে, সো ইনবক্সে অনেক প্রেশার, একটু সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে রেজাল্ট আপু দিয়ে দিব, ঠিক আছে। বাই বাই সবাইকে, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। হোপফুলি আপু কালকে দিনে লাইভ করতে পারবো না, কারণ আজকে ব্যাক টু ব্যাক তিনটা লাইভ গেছে। আর আমাদের যখন জমজমের লাইভ যায় আপু, আমাদের এত বেশি ইনবক্স থাকে, এত প্রোডাক্ট ডেলিভারি যায়, সো তারপরে আমরা আসলে মানে পরের দিন সকালে আমাদের কোনো লাইভ কোনো মানে অপশনই আমরা রাখতে পারি না। তার সাথে হচ্ছে বিকাল পর্যন্ত কি অবস্থা যে যাই না, আমরা ন্যাচারালি একদিন অফ রাখার চেষ্টা করি। কালকে এমনও হতে পারে, কালকে অফ ডেও হতে পারে আমাদের, যে যদি ওরকম বেশি রাশ থাকে তাহলে আমরা কালকে লাইভ নাও করতে পারি। আর যদি হয় তাহলে সুন্দর সুন্দর লাক্সারি আসছে, লাক্সারি ড্রেসগুলো লাইভ করে দেবো, ঠিক আছে। আর সুইচ আসছে, সুইচ করবো, সুইচ করবো, সুইচ করবো। মারিয়া বীর একটা হচ্ছে বুটিক আসছে, মারিয়া বীর বুটিকটা করে দিতে পারে। হ্যাঁ সরি, মারিয়া বীর বলছে আগানুরের একটা বুটিক আসছে, সো আগানুরের বুটিকটা করে দিতে পারে। ওকে, সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। Good night.